খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না। যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কিছু করে না, তাদের জন্যই পৃথিবী ধ্বংস হবে। আসসালামু আলাইকুম। আরেকটা ছুটির দিনের ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি Magical Foodie and Vlog YouTube and Facebook page থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সো এই তো সকালে নাস্তা অ্যাজ ইউজুয়াল হচ্ছে ডিম, চা, পরোটা। তো আজকে একটু ছুটির দিন, আলু ভাজি করলাম। অন্যান্য দিন আসলে করা হয় না, আলু ভাজি করারও সময় থাকে না, যেহেতু অফিসে চলে যায়। তো নাস্তা টাস্তা খাওয়ার পরে হচ্ছে বাজার থেকে হাঁস নিয়ে আসছে, দেশি ছোট হাঁস। এমনিতে সাধারণত বেজিং হাঁসটাই বেশি পছন্দ গত বছর থেকে, বাট এটা আজকে সব জায়গায় পাওয়া যায় না। তো খুঁজে ছোট দেশি হাঁস পেল। হাঁসগুলো তেল ছিল ভালোই। আর হচ্ছে দেশি হাঁস না হলে কিন্তু ভালো লাগে না, ওই যে চায়না হাঁসগুলো যেগুলো ফার্মে ব্রয়লার মুরগির মতো ফার্মে পালা হয়, ওগুলো কিন্তু অত মজা লাগে না। তো হাঁস যেরকমই খাওয়া হয় না কেন, একটু দেশি হাঁস না হলে, রাজহাঁস না হলে, আর হচ্ছে গত বছর থেকে বেজিং হাঁসটা খুবই আমাদের ফেভারিট, মানে মজা লাগে। আর দেখতেও সুন্দর, অত পরিষ্কার করতে হয় না এবং ভালোই একটা ফ্লেভার আছে, তেল আছে। তো যাই হোক, তো আমি হাঁসগুলো কেটে পুড়ে তারপর হচ্ছে অনেক সময় লেগেছে, জানেনই তো এটা হচ্ছে খুবই কষ্টের কাজ। আমি আসলে কখনো নিজে থেকে বলি না যে হাঁস খাবো, শুধুই পরিষ্কার করার জন্য। তো তারপরেও শীত আসলে তো হাঁস এমনিতেও মাঝে মাঝে আনা হয়, আর শীতের সময় তো অবশ্যই খাবেই। তো হচ্ছে সব কিছু কেটে পরিষ্কার করে এখন রান্নাটা বসিয়ে দিব। সো আপনারা দেখতে থাকেন কি কি রান্না কি দিচ্ছি। আমি একদম সুন্দর করে আমার হাজব্যান্ড যেভাবে পছন্দ করে ওইভাবে রান্না করার চেষ্টা করি সব সময়। তো এই তো পেঁয়াজ বাটা, আদা বাটা সব কিছু আমার নিজের মশলা এগুলো দিয়েই হচ্ছে করি। আসলে তার পছন্দ মতো রান্না করে সে যখন খুশি হয় আসলে খুবই ভালো লাগে না। বিয়ের পর থেকেই দেখে আসছি আসলে সে মানুষটা একদম অন্যরকম, মানে সে নিজের চিন্তাও করতো না। ইভেন বিয়ের প্রথম প্রথম আসলে স্ত্রীর জন্য তেমন একটা ওইভাবে করা হয় না। আসলে মানুষের যত সময় যায় তত ভালোবাসা, মায়া তত বেশি বাড়ে। তো আমি বিয়ের পর থেকে দেখেছি সে তার বাবা তো বিয়ের আগেই মারা গেছে। বাবার সে সবচেয়ে সেরা সন্তান ছিলেন। তার বাবা তাকে যেটা পড়তে বলেছে সেটাই পড়েছেন। বাবার স্বপ্ন ছিল সে ইঞ্জিনিয়ার হবে, সে ইঞ্জিনিয়ার হয়েছে আলহামদুলিল্লাহ। তার বাবার দোয়া ভালোবাসা সবসময় ছিল তার সাথে। এবং তার মাকে সে খুবই সম্মান, কখনো দেখিনি মার সাথে উঁচু স্বরে কথা বলতে। এবং আমার ননদ, ভাসুর, দেবর মানে এদের জন্য তার কি কলিজা সবার আগে ছিল, যেটা আমি দেখেছি স্ত্রী হয়ে। আমি আর কেউ হয়তো, তারা হয়তো বুঝতো না, বাট আমি তার স্ত্রী হওয়ার পর থেকে, বিয়ের পর থেকে দেখেছি তারাই সবচেয়ে আগে তার লিস্টে ছিল, প্রায়োরিটি ছিল। তো তার বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, ইভেন তার বাড়িতে চাচা চাচিরা সবাই তাকে খুবই স্নেহ করতো। কেমন একটা অদ্ভুত সেবাপরায়ণ মানুষ ছিল, মানে নিজের চিন্তা কখনো করতো না। বউর চিন্তা তো তার পরে আসতো, আগে তার মা, তার বোন, ভাই এদের চিন্তা আগে, এদের কি লাগবে, এদের প্রয়োজনটা আগে সে দেখতো। তো এই তো আমার শাশুড়ির জন্য সবসময় সে চিন্তিত থাকতো, তার ডাক্তার দেখানো নিয়ে, তার ওষুধপত্র, তো যখন যেটা লাগবে ফোনে বললেই সে সেটা হাজির করতো। আমাদের সিচুয়েশন যেটাই হোক না কেন, তার প্রয়োজন, তার সব কিছু সে আগে মেনটেন করতো এবং যেভাবেই হোক সে যদি প্রতি মাসে নাও আসতে পারতো, তার টাকাটা সে আলাদা করে রাখতো। যদি আমাদের হাতে টাকা শেষ হয়ে যেত, তারপরেও সে কখনোই সেই টাকা ধরতো না এবং সে তার এই নীতিগুলো আমার আসলে খুবই ভালো লাগতো। দেন হচ্ছে একটা সময় অনেক বছর পরে আমার শাশুড়ি খুব বড় একটা অসুখ হয়, তার হচ্ছে ক্যান্সার ধরা পড়ে এবং সে আমাদের বাসায় আসে ডাক্তার দেখানোর জন্য। তো আমার হাজব্যান্ড তাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার যখন তাকে রুমে একা বলে, তো সে তার মাকে নিয়ে বাসায় আসে এবং আমার শাশুড়িকে না জানায়, কারণ তাকে তো বলা যাবে না। তো সে হচ্ছে তার ফ্রেন্ডদের কাছে গিয়ে কান্নাকাটি করে অনেক। এবং যতদিন আমার শাশুড়ি আমাদের বাসায় ছিল, সে তাকে নিয়ে রাতে ঘুমাতো, তার সেবা, তার সব কিছু একদম মনে হয় যে মানে শিশুর মতো যত্ন করতো তার মাকে। এবং আমিও চেষ্টা করতাম, কারণ যেহেতু আমার হাজব্যান্ড তার মার জন্য 100% দিত, তো আমিও চেষ্টা করতাম তাকে খুশি করার জন্য হলো বা দায়িত্ববোধ থেকে হলেও তার সেবা যত্ন করার। তো এই তো যে মা-বাবার এরকম বিচক্ষণ, কর্তব্যপরায়ণ, নির্ভীক, সেবাপরায়ণ, দুর্দম, নিষ্ঠাবান একটা মানুষ সন্তান থাকে, যে কিনা সদা তৎপর মাকে কীভাবে মার চিকিৎসা করা যায়, মার যত্ন করা যায়, সেই মা-বাবা তো শান্তি পাবেই মানসিকভাবে। দুনিয়াতেও পেয়েছেন এবং আখিরাতে এখন তারা পরকালেও তারা এই সন্তানের জন্য অবশ্যই খুবই মানসিক শান্তিতে আছেন এবং আল্লাহর কাছে তারা শুকরিয়াও আদায় করছেন। এত মহৎ একজন মানুষ আমার হচ্ছে জীবনসঙ্গী, আসলে আমার আলহামদুলিল্লাহ বলা ছাড়া আর কিছুই বাকি থাকে না। তো এত মহৎ একজন মানুষের অর্ধাঙ্গী হয়ে, জীবনসঙ্গী হয়ে আমি আসলে নিজেকে অনেক ধন্য মনে করি। আসলে আমার কোনো একটা ভালো কাজের জন্যই আল্লাহ হচ্ছে আমাকে, আমার কোনো ধৈর্যের জন্য অনেক কিছু সহ্য করেছি, তার কারণেই হচ্ছে আল্লাহ আমাকে হচ্ছে তার মতো একজন জীবনসঙ্গী দান করেছেন। আসলে অন্যের জন্য নিজেকে বিলিয়ে দেওয়া মানুষটা কখনো নিজের প্রতি যত্নশীল ছিল না, এখনও না। কারণ তার নিজের ডায়াবেটিস এবং আরও অন্যান্য অসুখ, কোলেস্ট্রল, হার্টের সমস্যা, দেন হচ্ছে এর মধ্যে তার অনেক সিরিয়াস অসুখও হয়েছিল। বাট সে কখনোই নিজের প্রতি কোনোভাবেই সিরিয়াস না। তো আমাকে সব সময় খেয়াল রাখতে হয়, কারণ আমি চাই দয়াময় আল্লাহ তাকে সুস্থ রাখুক আমার দুটো সন্তানের জন্য। তার পৃথিবীটা অনেক বড় ছিল, বাট এখন একটা সময় ফ্যামিলি বড় হতে গিয়ে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে। যাদের জন্য সে করেছে অনেক, তারাই তাকে এখন চিনে না, তারাই তাকে বলে না যে বেশি করে তার দোষ বেশি, ওগুলোতে আর নাই গেলাম। বাট এখন আমার পুরো পৃথিবী, আমার সাম্রাজ্য, আমার অসহস্র মানুষের ভালোবাসা, মায়া, কর্তব্য, বেড়াজাল, আর আমার পুরো পৃথিবীটাই সে, আর কেউ না, শুধু সে। আমি অতটা মহৎ নই, উদার নই, অত বেশি গুণীও নই, খুব ছোট আমার পৃথিবী। আর আমার পৃথিবীর সবটাই কিন্তু আমার হাজবেন্ড, আমার স্বামী, আমার সন্তান, আমার হাসি, কান্না, অভিযোগ, অভিমান, রাগ, অনুরাগ, ভালোবাসা, বোঝাপড়া শুধুই একমাত্র আমার হাজবেন্ড। একমাত্র তার সাথে। আল্লাহ তাকে সুস্থ রাখুন, ভালো রাখুন, বিশুদ্ধ অক্সিজেনে তার বিশুদ্ধ প্রশ্বাস চলুক। আমি তার শাসন সহ্য করতে পারি, কঠোরতাও সহ্য করতে পারি, কিন্তু তার মলিনতা, বিষণ্ণতা, তার কেউ তাকে অসম্মান করুক, ছোট করুক, সেটা আমি সহ্য করতে পারি না, সেটা আমি বইতে পারি না, কিছুতেই পারি না। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সবার জীবনসঙ্গীকে নেক বুদ্ধি, নেক মানুষ, নেক হেদায়েত দান করুক। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি আপনাদের আমার ব্লগটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।